আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? দেখা যাচ্ছে কিনা আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে একটু বলে দেন। আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি? আজকে আপনাদেরকে নতুন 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 একটা পেজের সাথে পরিচয় করিয়ে দিব। যারা যারা আছেন আমাকে আগে একটু জানান যে হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কি না। ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়েছে আজকে। আচ্ছা, আমি আজকে যে পেজের সাথে লাইভ হয়েছে ডিটেলসটা দেওয়া আছে পেজে এবং ক্যাপশনে দেওয়া আছে, এবং হচ্ছে গিয়ে আমি ChangeUp পেজের সাথে আজকে লাইভ জয়েন করে ফেললাম। আমার ড্রেসটা এত বিউটিফুল এবং কোনো বডি শো হবে না। আমি আজকে টু পিসের কুর্তিসের কালেকশনস দেখাবো, ঠিক আছে? একদম দেশে, দেশের ভেতর, ঢাকায়, ঢাকার ভেতর সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা, আমি একটু হ্যালো নিশি আপু, হাই। আমি একটু পেজের বেসিক ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি। আমি যেই টাইপের ড্রেস পরা আছি, মানে আমি, আচ্ছা আমারটা কি বোঝা যাচ্ছে না? দাঁড়ান, okay, all clear, thank you. এইবার কি বোঝা যায়? এবার কি বোঝা, কি কিউট ড্রেসটা বলেন তো? হ্যাঁ, ড্রেসটা কি কিউট না? আমি একটা কালার চয়েস করে রাখবো, বাট গ্রিনটাই বেস্ট লাগতেছে। হুম, এখানে সাদা আছে, বাসন্তী আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, আমি একটু বলে দিই, আমার প্রত্যেকটা ড্রেসের কালার আছে, প্রত্যেকটা ড্রেসের দুইটা সাইজ এভেলেবেল আছে, ফর্টি এবং ফর্টি ফোর। আমি যে ড্রেসটা পরাচ্ছি এটা ফর্টি সাইজ এভেলেবেল আছে আর ফর্টি ফোর সাইজ এভেলেবেল আছে। আচ্ছা, ফর্টি বডির জামার সামনের লং থাকবে থার্টি ফাইভ ইঞ্চ, পেছনের লং থাকবে হচ্ছে ফর্টি ওয়ান ইঞ্চ, আর হাতার লম্বা থাকবে হচ্ছে এইটিন, মানে আঠেরো লম্বা, আঠেরো ইঞ্চি পর্যন্ত। আর ফর্টি ফোর যে বডির সাইজটা থাকবে ওইটার জামার লম্বা থাকবে হচ্ছে থার্টি নাইন, পেছনের জামার লম্বা থাকবে হচ্ছে ফর্টি টু, আর হাতার লম্বা সেম থাকবে, ঠিক আছে? আমি এই প্রসেসিংটা ফার্স্টেই বলে দিলাম যেন কিনা সবার জন্য ইজি হয়। এইবার বলেন আমার ড্রেসটা আপনাদের পছন্দ হয়েছে কিনা? আমার আমার ড্রেসের দুইটা কালার হবে প্লাজো দিয়ে, ঠিক আছে? প্লাজো দিয়ে অনেক সুন্দর, এটার ছবি অনেক সুন্দর আসবে, এটার ছবি অনেক বেশি সুন্দর আসবে। কেউ চাইলে এটা পেছনেও বান করতে পারেন, লাইক এটা পেছনে বান করলে বেশি সুন্দর হবে। এটা পেছনে বান করলে ChangeUp পেজে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এটা পেছনে বান করলে বেশি সুন্দর হবে। দাঁড়ান, এটা যদি আপনি পেছনে, কারণ এটার ফিতাটা মানে এটার ইয়েটা অনেক বড়, হ্যাঁ দাঁড়ান একটা মিনিট, হ্যাঁ, এইটা অনেক বড়, দেখেন তো কেমন লাগছে। পেছনটা অনেক বড় একটা ফিতা দিয়ে করা, মানে এটা অনেক বেশি সুন্দর হবে পেছনে যদি দেন, ঠিক আছে। আচ্ছা, আমি যেই ড্রেসটা পরা আছি এই ড্রেসটার প্রাইস যে বলতে পারবে তাকে আমি একটা গিফট প্রোভাইড করব। যে এটা এই ChangeUp page থেকে আমি একটা গিফট প্রোভাইড করব যেই ড্রেসটার প্রাইস বলতে পারবে, ঠিক আছে। এটা বেশ ঘের দেওয়া এবং আপনার হাঁটু পর্যন্ত এগুলো লং লং চলে যাবে, ওকে। আচ্ছা, যে প্রাইস বলতে পারবে তাকে আমি একটা ড্রেস একটা গিফট করব, ড্রেস হোক আর যেটাই হোক। আচ্ছা, প্রথম কালারে চলে যাই, আমি যেটা পরা আছে ওইটা দিয়েই শুরু করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমাকে সুন্দর লাগছে আপু, ড্রেসটা অনেক বেশি সুন্দর। ChangeUp page থেকে নিয়ে নেবেন, হ্যাঁ, ChangeUp page থেকে নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা, সিল্কের ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা আসবে হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। আমি যে ড্রেসটা এখন দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কাটিং এ আছে এবং একটা সুন্দর সিকোয়েন্স লেস দিয়ে রেডি করা, সিকোয়েন্স লেস দিয়ে রেডি করা আছে। আমি বলে দিই এটার সাইজ হচ্ছে ফর্টি ফোর এবং ফর্টি সাইজের এভেলেবেল হবে, forty size and forty four size available হবে, ঠিক আছে। আচ্ছা আপু ফার্স্ট দেখাও, ওকে ওকে এখনই দেখাই দিচ্ছি। কালার খালি দেখাবো, উড়াধুরা অর্ডার করবা, হ্যাঁ উড়াধুরা অর্ডার করবা। কে রে ভাই? তেরোশো পঞ্চাশ টাকা রুনা আপু লিখেছেন, বারোশো পঞ্চাশ টাকা আপু, ফর্টি সিক্স নাই আপু, ফর্টি ফোর পর্যন্ত লাস্ট। আচ্ছা, এটার সাথে হচ্ছে আমি যে প্যান্ট বা প্লাজোটা পরেছি এটা হচ্ছে সেম ভাবে প্যান্ট বা প্লাজো, ঠিক আছে, প্যান্ট বা প্লাজো। সো এটা নিয়ে আমি আর না দেখাই because of এটা তো আমি পরাই আছি। চলো নেক্সট কালারে চলে যাই। আমি যেটা পরা আছি এটাই হচ্ছে, সেটা ছিল বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেকে অনেক কমেন্ট করছে, আমি আমি ChangeUp পেজে একটা গিফট প্রোভাইড করে দিব, ওইটা ওইটা হচ্ছে গিয়ে আমি লাস্টে বলে দিচ্ছি, আপনারা কেউ একজন পেয়ে যাবেন, ওকে। আচ্ছা, next colour is violet colour, violet colour, হ্যাঁ সাইজ থাকবে দুইটা, একটা হচ্ছে তোমার forty size and forty four size. বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বিউটিফুল, চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এ বাবা রে, এটা কি সুন্দর, হ্যাঁ এই কালারটা কি সুন্দর বলেন তো, এই কালারটা অনেক সুন্দর না? Forty size and forty four size available, forty four two এবং forty four sorry forty size and forty four size available, ঠিক আছে। আমি প্রথমেই প্রসেসিংটা বলে দিয়েছি। এটা এটা অনেক সুন্দর, দশটা কালার মনে হয় আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আপনার ড্রেসটা, ঠিক আছে, এটা আসবে আপনার ড্রেস। এটা হচ্ছে আপনার বিশাল বড় একটা বেল্ট, এটা আসবে আপনার বিশাল বড় একটা বেল্ট। আপনি এখানে বান করে নিতে পারবেন কিংবা পেছন থেকে নিতে পারবেন। এটা একটু সামনে শর্ট, পেছনে লং, হ্যাঁ সামনে শর্ট পেছনে লং, এই রকমের একটা গাউন। তার সাথে সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপু বারোশো পঞ্চাশ, ওকে। তার সঙ্গে সঙ্গে পেয়ে যাব হচ্ছে প্যান্ট মানে প্লাজো। তা এটা এটা অনেক সুন্দর হবে, এটা অনেক বেশি সুন্দর হবে। গ্রিনটা অবশ্যই অনেক বেশি নাইস। সো আপনারা এই সাইজগুলো আমাদের কাছে আমাদের ChangeUp পেজে মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ChangeUp পেজে মেসেজ করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন, সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে। This is violet tone, অদ্ভুত রকমের সুন্দর একটা কালার। হ্যাঁ ভায়োলেটটা কিন্তু অনেক ভালো লাগছে। এমন দামে দিবে যে আপনারা নিতেই মানে অনেক বেশি কমফোর্টেবল হবেন। তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, আজকে আমি অনেকদিন পর একটু গ্রিনিশ I look করেছি, কেমন হয়েছে? কারণ আমার এরপরে আমার যে লাইভটা আছে সেই লাইভেও হচ্ছে গিয়ে আমার green dress, green eye look করেছি। আচ্ছা, এরপরে কালারে চলে যাব। কালার আসবে হচ্ছে তোমার বারবি পিঙ্ক। হ্যাঁ, এটা খুব সুন্দর। আপু তোমার মেকআপ দেখতে চাই, তাই আমি একটা সালন দিয়ে দিব, পার্লার দিয়ে দিব একটা, কি বলেন? চেঞ্জ আপ পেজের থেকে নিয়ে নিবেন। আমি একটা সালন দিয়ে দিব, আসবেন আমার সালনে সার্ভিস নিতে। এটা হচ্ছে গিয়ে আমার, ওয়াও, আমি না বুঝলাম না, এই ফ্যাব্রিকেই না অনেক বেশি ভাল লাগতেছে, এই ফ্যাব্রিকেই না অনেক বেশি ভাল লাগতেছে, কোনো ইনার লাগবে না, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা এক্সপোর্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক, এই জন্য এটার এই সিল্কটার মধ্যে ইনার লাগছে না। অন্যান্য সিল্কে কিন্তু বডি শো হয়। হ্যাঁ, পিঙ্কটা অনেক কিউট, রাইট? একদম ওপেন করার সাথে সাথে আমার কাছে ভালো লেগেছে। আর এটা হচ্ছে গিয়ে তোমার সামনে থেকে একটু শর্ট, পেছন থেকে লম্বা, সাইজ চলে আসবে হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত সাইজ চলে। এটা হচ্ছে বিশাল বড় তোমার একটা বেল্ট। প্রাইস চলে যাবে কত টাকা বলে দিব? হ্যাঁ, প্রাইস কত টাকা বলে দিব? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much. হ্যাঁ, আমার মেকআপ দেখে যারা আপনারা এত বেশি পছন্দ করেন, আমি কি মেকআপের একটা ক্লাস করা শুরু করব নাকি ইয়ে করব, সালন দিয়ে দিব, কোনটা করব? আচ্ছা, এইটা কার লাগবে? এই কালারটা খুব স্মার্ট, খুব স্মার্ট ড্রেসের কালারটা। ভায়োলেট দেখালাম, এখন দেখাবো পিঙ্ক কালার। এবার আপনারা যে যে দেখবো, এবার দেখবো কার প্রাইস হয়ে গেছে, তাকে তো গিফট দেওয়ার কথা, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you. এটা এইটা কার লাগবে? হ্যাঁ, আপনারা ফর্টি সাইজ পাবেন এবং ফর্টি ফোর সাইজ পাবেন, আমাদের কাছে এই দুটো সাইজই এভেলেবল। ওকে, এরপরে আর সাইজ হয় না, এটা খেয়াল করেন। এটা আসবে হচ্ছে আপনার প্লাজো স্টাইলের প্যান্ট। সো চলেন নেক্সট কালারে যে আমি তিনটা কালার দেখালাম, একটা হচ্ছে ভায়োলেট কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এইবার একটু কালার ঘুরাই, এবার একটু ডিফারেন্ট কালার দেখাই, এবার একটু ডিফারেন্ট কালার দেখাই। Colour is red. ড্রেসগুলা সুন্দর, এগারোশো পঞ্চাশ, অন্তরা আপু লিখেছেন। Price is only, price is only only বলবো প্রাইসটা বলবো। দেখেন লালটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ কিছুদিন আগে আমার লাল আর ম্যাজেন্ডার উপরে এমন ক্রেভিং উঠছে যে লালই পরবো, লালই নিব। তারপরে পিঙ্কি ভাল লাগতেছে, ম্যাজেন্ডা। এটা দেখেন, this is nice fabric, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর। এন্ড আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ChangeupAbayaCollectionSS পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস উইথ সাইজটা মেনশন করে দিবেন। হ্যাঁ, এবার আসেন কার প্রাইজিং হয়েছে দেখি, কার প্রাইজিং হয়েছে, কোন আপুটা কোন প্রাইস বলেছে দেখি, আসেন। আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, টু পিসের একটা গাউন সেট, সামনে থেকে শর্ট হবে, পেছন থেকে লং হবে, এবং আপনারা forty size and forty four সাইজটা পেয়ে যাচ্ছেন। বিশ্বাস করেন এটা অনেক বেশি সুন্দর হবে। তো আমি এই পর্যন্ত যা যা দেখিয়েছি সব কয়টা সেম প্রাইস হবে। হ্যাঁ, আমি এখন পর্যন্ত দেখিয়েছি red, pink, green and violet. So price থাকছে মাত্র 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 অনলি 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 এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার তিনশো পঞ্চাশ। সো দেখি এবার কার কার প্রাইস হয়েছে। এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা আমার এই ড্রেসটা পাচ্ছেন। ইয়েস, এক হাজার তিনশো পঞ্চাশে আপনারা আমার এই বিউটিফুল ড্রেসটা পেয়ে যাবেন, রাইট? খুব সুন্দর, এটা খুবই নাইস একটা ড্রেস হয়েছে, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশের। দেখি কার কার হয়েছে। হাই কিটি, কেমন আছো? চোদ্দশো পঞ্চাশ টাকা না, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, তালহা লিখেছেন এক হাজার তিনশো পঞ্চাশ। এখন আর হবে না, কাউন্টেড না। আমি আগের কমেন্ট গুলো থেকে দেখবো যে কে প্রাইসটা ঠিক বলতে পেরেছে। এক হাজার তিনশো পঞ্চাশ। And this is Basanti yellow tone colour. আপনারা জানি না কোন কালারে আটকাবেন, বাট ট্রাস্ট মি, ইয়েস, এক হাজার তিনশো পঞ্চাশে আপনারা এরকম দেখেন। আমি আপনাদেরকে বলি, এখানে বেল্টে যে কাপড় দিয়েছে, বেল্টটা বিশাল বড় এবং বেল্টটা বেশ চওড়া। হ্যাঁ, বেশ চওড়া এবং বিশাল বড় করে। আপু সবার আগে কিন্তু আমি কমেন্ট করেছি, রুনা আক্তার লিখেছেন। হ্যাঁ ট্রু, আপনি সবার আগে প্রথমে এই কমেন্টটা করেছেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপুকে বলবো বা ভাইয়াকে বলবো আপনাকেই যেন গিফটটা দিয়ে দেয়। হ্যাঁ, গিফটটা হবে যে যে হচ্ছে আমাদের আজকে ড্রেস অর্ডার করবে, মানে রুনা আপু যদি অর্ডার করে সেই ক্ষেত্রে আপুর ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে, আমি এখান থেকে ওইটা পাঠাই দিব। আহ আপু আমি তোমার বলার আগেই বলেছি না, রুনা আপু ফার্স্টে বলেছে, একদম ফার্স্টে। আচ্ছা আপনি লাস্টে বলেছেন। ওকে, এইটা দেখেন, এই হচ্ছে গিয়ে আমার ড্রেসের ফ্রন্টের অংশটা, এটা আসবে ব্যাকের অংশটা, মানে ব্যাকটা একটু বড়, ফ্রন্টটা একটু ছোট। আমি প্রথমেই ডিটেলস ডিটেলিংটা বলে দিয়েছি। হ্যাঁ, ফুল স্লিভসে যাবে। আর এইটার কালারটা একটু বুঝে নেন, এটার কালারটা চমৎকার একটা কালার, দাম যাবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি। আর রুনা আপু তো একটু চালাকি করেছে, কারণ আমি হচ্ছে ক্যাপশনেই দিয়ে আসছি প্রাইস কত হবে, সো আপু বুঝে গেছিল। বাই the way অসুবিধা নেই, it's like a game, এটা কোনো বিষয় না। এটার দাম যাবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। চেঞ্জ আপ পেজে আপনারা অর্ডার কনফার্ম করবেন, প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ অনলি। আচ্ছা নেক্সট কালারে চলেন চলে যাই।
সুন্দরী আপু কেমন আছো তুমি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা এরপরে চলেন, এরপরে চলেন চলে যাব হচ্ছে আপনার ইয়েলো কালার। ওয়াও, এটাতে অনেক জমজমাট লাগবে। প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ। এটাতে অনেক বেশি জমজমাট লাগবে। এটা অনেক সুন্দর একটা গা, এটা অনেক সুন্দর। আসলে সবুজের উপরে ধরেছি বলে কি এত ভালো লাগছে নাকি বলেন তো? এটা অনেক সুন্দর সিল্ক একটা ফ্যাব্রিকের মধ্যে, ভেতরে আপনার ইনার লাগবে না, এটার সাথে প্লাজো আছে। আপু তুমি কো কোঅপারেশনে আগেই প্রাইস বলে দিয়েছো। হ্যাঁ, সরি ক্যাপশনে, রাইট, আমি ক্যাপশনে আগেই প্রাইস বলে দিয়ে পরে সবার সাথে গেম খেলছি, এটা কোনো কথা? এই ড্রেসটা কার লাগবে? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কার চাই? এই কালারটা কার চাই? Forty size and forty four size is available. এটা কার লাগবে? এত ভাল লাগছে দেখেন ভাই, আমাকে ইয়েলো কালারে কেমন লাগে। আপু ড্রেসগুলো খুবই সুন্দর আর তোমাকে খুবই সুন্দর লাগছে, thank you very much. আপনারা চেঞ্জ আপ পেজে মেসেজ করে দেন যদি আপনাদের আজকের লাইভের কোনো ড্রেস পছন্দ না হয়। আর যদি কোনো ড্রেসই পছন্দ না হয় সেই ক্ষেত্রে আপনারা ওদের পেজে একটা লাইক ফলো দিয়ে রাখতে পারেন, সেই ক্ষেত্রে আপনার আহ ওদের অন্য কোনো কালেকশন যদি ভালো লেগে থাকে সেটাও দেখতে পারবে। ওকে, এইবার দেখাবো আরেকটা কালার। আপু বডি সাইজ কত পর্যন্ত আছে? ফর্টি ফোর পর্যন্ত, forty size and forty four size. এটা দেখেন, এটার কালারটা আসবে হচ্ছে অনিয়ন কালার, হ্যাঁ, বা অনিয়ন কালার, একদম ইন্ডিয়ান পেঁয়াজের কালার, তাই না? নাকি মফ কালার, কি বলে এটাকে? এই কালারটার নাম কি? ব্লু কালার আছে? জি ব্লু কালারের আছে, অনেক সুন্দর সুন্দর হোয়াইট আছে, ব্লু আছে, অনেক সুন্দর সুন্দর। প্রাইস চলে যাবে মাত্র এক হাজার। ও নাইস, ও ফাটাফাটি কালারটা, কঠিন সুন্দর হবে এটা। এটা আমি একদম মাস্ট সে, এটা কঠিন সুন্দর হবে, মাস্ট সে, এটা বলতেই হবে। প্রাইস চলে যাবে, এই যে দেখেন এটার ডিটেলটা, এক হাজার তিনশো পঞ্চাশে আপনারা ফুল সেট আপটা পেয়ে যাবেন আমাদের চেঞ্জ আপ পেজ থেকে। এক হাজার তিনশো পঞ্চাশে কালার আসবে হচ্ছে বেশ কয়েকটা। শার্ট চাই। <clears throat> আচ্ছা আপু ঠিক আছে আপু আমি দেখছি। Hot pink, yes hot pink. Price যাবে হচ্ছে এক হাজার দুইশো এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপু, thank you so much. আপু আজকে কোনো গহনা দেখাবা? মনে হয় না। আচ্ছা এরপরে কালারে চলে যাই। এই যে এটা আসবে সুরমা টোনের একটা কালার, এটা আসবে হচ্ছে সুরমা টোনের একটা কালার, মাশাআল্লাহ একটা কালার, ঠিক আছে, এটা মাশাআল্লাহ একটা কালার, হ্যাঁ তাই না? সুরমাটায় কেমন লাগছে সেটাও বলতে পারেন। প্রাইস যাবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ। ওকে, প্রাইস চলে যাবে এক হাজার তিনশো পঞ্চাশ ফ্রম চেঞ্জ আপ পেজে। হ্যাঁ, ওদের উপরে আমি Order link দিয়ে দিয়েছি, যে আমি পুরো ডিটেলসটা দেখাচ্ছি, আপনারা দেখে নেন। কালারগুলো চয়েস করবেন, সাইজটা মেনশন করবেন, তাহলেই হয়ে যাবে। কালারগুলো দেখবেন এবং সাইজটা মেনশন করবেন। দাম যাবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে কালারে যাই। এরপরে আসবে হচ্ছে সাদা, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর। এটা এটা আসবে হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটা আসবে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আমি আপনাদেরকে দেখাই দিব। This is white one. দেখেন দেখেন কার লাগবে, এক কথায় ওয়াও। সবুজের পরে যদি কোনোটা লাগে সেটা হচ্ছে হোয়াইট, যদি সবুজের পরে কেউ কোনোটা চান সেটা হচ্ছে হোয়াইট। প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ। সাইজ আসবে চল্লিশ থেকে চৌচল্লিশ। হ্যাঁ, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। মাশাআল্লাহ, এটা কার লাগবে, এটাই পরাতে পারতো কিন্তু আমাকে। আমার আমার গ্রিনটা পছন্দ হয়ে গেছে বলে আমি গ্রিনটা পরে ফেলেছি। এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি। শাড়ির লাইভের জন্য বেশি রিকোয়েস্ট আসছিল আপু, এটা তো আমার প্রমোশনাল লাইভ, শাড়ির লাইভ এগারোটায় করব বা সাড়ে দশটায় করব, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, রিফা হক আপু, এই যে দেখেন আপনার প্রোডাক্ট, কিন্তু এটা আমার প্রমোশনাল লাইভ, বাট আমি আমার দেখানোটা উচিত হলো কিনা জানি না। প্রমোশনাল লাইভ, তারপরও আমি আপনাকে দেখাতে বাধ্য হলাম। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন রিফা হক, এই যে আপনার, এই যে আপনার প্রোডাক্ট, ঠিক আছে, এই যে আপনার প্রোডাক্ট। ওকে, এখানে এই সাইডটাতে আমি রেখে দিয়েছি, কারণ হচ্ছে, কারণ আপনার যেই চ্যাপ্টারটা আমার প্রমোশনাল লাইভে এগুলো বলতে হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন আপনার পার্সেল, এই যে দেখেন রিফা হক, বুঝতেছেন? বুঝতে পারছেন? সবার ডেলিভারি চলে গেছে এক্সেপ্ট you. আপনার ডেলিভারি ক্যারিং চার্জ আমাদেরকে প্রোভাইড করেন নাই, আমরা কিভাবে পাঠাবো বলেন? আপনি অর্ডার করে রাখছেন, এখন বলেন এটা নিবেন না, তাহলে আমরা কিভাবে পাঠাবো বলেন? আমাদের সাথে কোঅপারেশন করেন, আপনার প্রোডাক্ট তো আমাদের কাছে রাখা। ওকে, নেক্সট আইটেমে আমি আপনাদের আপনাকে মেমো টেমো সব দেখাই দিলাম। এই যে আপনার নাম ইয়ে দিয়ে রাখা আছে প্রোডাক্ট। আপনি দেশের বাইরে থাকেন, আমাদেরকে দেশের বাইরের ক্যারিং চার্জ তো দিতে হবে, আদারওয়াইজ কিভাবে প্রোভাইড করব? আপনি তারপরে আমাকে বলেছেন যে আপু আমি আমি চিটাগং বা সামথিং দেশ ঢাকার বাইরে পাঠিয়ে দেন, তো এখানে আরেকটা ড্রেস অর্ডার করে রাখছেন, এখন আপনি এই সাত মাস পরে এসে বলেন আমি নিব না, মানে এগুলা কি, মানে এইটা কেমনে? বাই the way, এটা আমার প্রমোশনাল লাইভ, আপনি আমাকে মেসেজ করেন, আপনার সাথে মেসেজে কথা হবে। এটার প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চেঞ্জ আপ পেজে নিয়ে ফেলবেন, চেঞ্জ আপ থেকে নিয়ে নেবেন। আমি কিন্তু সাদা কালারটা রাখবো, বাসন্তী কালারটা রাখবো এন্ড রেড কালারটা রাখবো। সাদা কালার রাখবো, বাসন্তী কালার রাখবো এন্ড রেড কালারটা রাখবো।
আপু আমি কি গিফট পাবো? জি, আপনি যদি আমাদের পেজ থেকে অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। আপনি ChangeUp থেকে আজকে যাই অর্ডার করবেন না কেন আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? ChangeUp থেকে আপনি যাই অর্ডার করবেন না কেন আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এটার দাম যাবে এক হাজার তিনশো পঞ্চাশ। ভাই এগুলো রেডি করতে হচ্ছে প্রায় সাড়ে পাঁচ ছ গজ কাপড় লাগে, তো ছয় গজ কাপড়ের দাম দুশো টাকা করে গজ হলেও বারোশো টাকা গজের কাপড়ের দামই। তাইলে এই প্রফিটটা কোথায় বলেন, প্রফিটটা কোথায়? আচ্ছা এইবার দেখাবো সি গ্রিন, মাশাল্লাহ একটা কালার, মাশাল্লাহ একটা কালার, এবং এটা গাউন স্টাইল। আমি যে পাঁচ সাড়ে পাঁচ গজ কাপড় বলেছি এটাই মানে লস, আর কারণ এটাতে অনেক ঘের এবং সঙ্গে সঙ্গে এটা প্লাজো, এটা কিন্তু প্যান্ট না। প্রাইস চলে যাবে এক হাজার তিনশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সবাই, কেমন আছো? হ্যাঁ, রাত সাড়ে দশটায় দেখা হবে, ওকে? রাত সাড়ে দশটা শাড়ির লাইভে দেখা হবে। আচ্ছা এইটা কার চাই? আমি তো হোয়াইট নিয়েছিলাম, গ্রিনটা তো আমি পরেছি, রেডটাও আমার, এগুলো ভ্যাকেশনের জন্য যা আরাম হবে, বাচ্চা ক্যারির জন্য অনেক আরাম হবে এবং ছবি তোলার জন্য অনেক বেশি কালারফুলিং হবে, কালারফুল হবে because of এগুলা এক এক কালারের ওয়ান টোনের মধ্যে আছে। প্রাইস আসবে, এই যে দেখেন প্রাইস আসবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ। সাইজ মেনশন করে অর্ডার করো। আপু সবগুলো কালারের নিতে ইচ্ছে করছে, একদম ট্রু, একদম ট্রু। প্রাইস চলে যাবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এরপরে দেখাবো হচ্ছে তোমার ব্লু কালারের মধ্যে। সাইজ আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফোরটি থেকে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে? ফর্টি থেকে, ও ফোর, নাইস ব্লু ওয়ান, একদম রয়্যাল ব্লু। কে যেন একটা রয়্যাল ব্লু চাইলো না, কে যেন একটা রয়্যাল ব্লু চাইলো। এটা অনেক স্মার্ট একটা কালার, এটা অনেক স্মার্ট একটা কালার, ঠিক আছে? দাম যাবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। হোয়াইটটা তো নিবই, একদম আমার ঘটনাও একদম সেম ঘটনা। আমার রেডটা প্রচুর পছন্দ হয়েছে, এন্ড একটা ছিল না ইন্ডিয়ান পেঁয়াজি কালার, ওইটা অনেক বেশি সুন্দর, বাসন্তীটা অনেক বেশি সুন্দর। এক হাজার তিনশো পঞ্চাশে আজকের লাইভের এই কালেকশন গুলো আপনারা পাবেন। আমি বেশ কয়েকটা কালার দেখিয়েছি, হ্যাঁ, হোয়াইট ছিল, ব্লু ছিল, রেড ছিল, অনিয়ন ছিল, বাসন্তী ছিল, গ্রিন ছিল, তারপর তোমার বেগুনি ছিল বা ভায়োলেট ছিল, পিঙ্ক কালার ছিল, লেমন কালার ছিল, অনেক অনেক সি গ্রিন কালার ছিল, অনেক কালার্স আমি শেয়ার করেছি। প্রাইস চলে যাবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এন্ড পেছনটা কিন্তু অনেক বড়, সামনেরটাও বেশ বড়। আর এটা রাউন্ড ফ্রকের মধ্যে তোমার প্লাজো দিয়ে, আর এখানে সুন্দর করে বেল সিস্টেম আছে, এখানে সুন্দর একটা সিকোয়েন্স লেস বসিয়েছে। ওকে, সো এই লাইভ সেশনটা এখানেই ক্লোজ। আমাদের ChangeUp এর সাথে হয়তো নেক্সট আরো লাইভ সেশন যাবে, আর আমাদের সাথে আবার নেক্সট দেখা হয়ে যাচ্ছে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।